পাদপদ্মে অর্ঘ্য তো নিবেদন করা হলো। হঠাৎ করে মাঝখান থেকে একজন উঠেছে, উঠে বলেছে এইটা কি হলো, what is this happening, আমার একদম পছন্দ হলো না ব্যাপারটা। এবং বলল এই কৃষ্ণকে পাদপদ্ম দিলে আমি খেলবো না। এ হলো চেদিরাজ শিশুপাল।
শিশুপাল
এই শিশুপালের কৃষ্ণ নিন্দা শুরু হলো। শুধু কৃষ্ণকে নিন্দা করেনি কিন্তু, যাকে তাকে যা খুশি তাই বলেছে শিশুপাল।
পরে আসছে, তারপরে
এবার কি কি বলেছে শুনুন। প্রথমে বলেছে এতগুলো রাজা যদি এখানে উপস্থিত আছে, হ্যাঁ, তার মাঝখানে এবার যদি সেটাই হওয়ার কথা, রাজা যদি হয় তো তুমি কৃষ্ণই কেন দিলে? হ্যাঁ, তোমরা রাজা যাও না, তুমি কি বালক নাকি, তোমরা কি বাচ্চা ছেলে, ছোটি বাচ্চিও কে জিজ্ঞেস করেছে।
তো তো রাজাও না। হুম হুম
বলে ভীষ্মত্ব ছেড়ে দাও, ভীষ্মত্ব বুদ্ধি লোপ হয়েছে। বলছে ভীষ্মকে বলেছে শোনো, তোমার মতো ন্যায়হীন লোক এইসব কথাবার্তা জাস্ট বলবেই না সেদিকে, না সাহসই করবে না। বলছে কৃষ্ণ রাজা না, তিনি তোমাদের পুজো কেন পাবেন? আর যদি তোমরা কৃষ্ণকে নিজের হিতৈষী মনে করোই, যদি সত্যি মনে হয় পাণ্ডবদের খুব হিতৈষী, ওই একটু আগে হিতৈষী ছিল, হিতৈষী যদি মনে করো তাহলে দ্রুপদকে কেন দিল না?
হুম দ্রুপদ আছে, হ্যাঁ দ্রুপদ আছেন এখানে, দ্রোণ
দ্রুপদ রাজা, দ্রুপদ যথেষ্ট হিতৈষী। আর যদি যদি তোমাদের আচার্যই মনে করো কৃষ্ণকে, তাহলে গুরু দ্রোণ আছে, দ্রোণাচার্যকে কেন দিল না?
দ্রোণ আছেন।